কোটিপতি স্বামীর লাথিতে সাত মাসের গর্ভের সন্তান হারায় স্ত্রী, কিন্তু কয়েক বছর পর সেই স্ত্রী তাকে সর্বস্বান্ত করে পথে নামাল। যে হাত ধরে অনন্যা তার স্বামীর সাথে স্বপ্নের এক সাম্রাজ্য গড়েছিল, সেই স্বামীরই এক লাথিতে যখন তার মাতৃত্বের স্বপ্নটা গুড়িয়ে গেল, তখন সে বুঝেছিল যে স্ত্রী গড়তে জানে তাকে ভাঙতেও জানতে হয়। এটি এক স্ত্রীর তার স্বামীর বিরুদ্ধে সর্বস্ব কেড়ে নেওয়ার গল্প। বন্ধুরা, চলুন শুরু করি এক অবিশ্বাস্য প্রতিশোধের কাহিনী।
মুম্বাইয়ের গগনচুম্বী ফ্ল্যাটের জানালায় দাঁড়িয়েছিল অনন্যা। শহরের আকাশে ধূসর মেঘের আড়ালে বৃষ্টি ঝরছিল টিপটিপ করে। সন্ধ্যার আলো ম্লান হয়ে আসছিল, আর দূরের সমুদ্রের ঢেউয়ের শব্দ মিশে যাচ্ছিল শহরের কোলাহলের সঙ্গে। অনন্যার হাত তার পেটে, যেখানে সাত মাসের একটি জীবন ধীরে ধীরে বেড়ে উঠছিল। মাঝে মাঝে ছোট্ট পা দিয়ে লাথি মারছিল শিশুটি, যেন মায়ের সঙ্গে কথা বলতে চাইছে। কেমন আছো সোনা? অনন্যা পেটে হাত বুলিয়ে ফিসফিস করে বলল। তার কণ্ঠে ছিল অপার মমতা, এক অদৃশ্য বন্ধনের উষ্ণতা। বাইরের বৃষ্টির শব্দে তার মন ভিজে যাচ্ছিল, কিন্তু পেটের শিশুটির নড়াচড়ায় মনে হচ্ছিল সব ঠিক হয়ে যাবে। লিফটের ধাতব শব্দে তার চিন্তা ভেঙে গেল। দরজা খুলে অর্ণব ঢুকল, তার চোখে উৎসাহের ঝিলিক। অফিসে ক্লান্তি সত্ত্বেও তার মুখে হাসি। সে পেছন থেকে অনন্যাকে জড়িয়ে ধরল। তার হাতের উষ্ণতা অনন্যার শরীরে ছড়িয়ে পড়ল। কি খবর? অর্ণবের গলায় উচ্ছ্বাস। আজ বিরাট ডিল সাইন করলাম, মালাবার হিলে নতুন প্রজেক্ট। এটা আমাদের কোম্পানির জন্য বড় ধরনের সাফল্য। বাহ! অনন্যা হেসে উঠল, তার চোখে গর্বের আলো। জানতাম তুমি পারবে। অনন্যা আর অর্ণব মিলে আওরা প্রপার্টিজ নামে একটি রিয়েল এস্টেট কোম্পানি চালাত। এই ব্যবসা শুরু হয়েছিল অনন্যার দাদুর টাকায়। বছরের পর বছর পরিশ্রমে এটি এখন মুম্বাইয়ের শীর্ষস্থানীয় কোম্পানিগুলোর একটি হয়ে উঠেছিল। তাদের সাফল্য ছিল কঠোর পরিশ্রম আর দুজনের পারস্পরিক বোঝাপড়ার ফসল। অনন্যা ছিল ব্যবসার মাথা, আর অর্ণব ছিল তার দক্ষতার প্রাণ। বাচ্চা কেমন আছে? অর্ণব পেটে হাত রেখে জিজ্ঞেস করল। সারাদিন লাথি মারছে, অনন্যা হেসে বলল। ফুটবলার হবে মনে হয়। ছেলে হবে নিশ্চয়ই। অর্ণবের গলায় দৃঢ়তা। আমার নাম এগিয়ে নিয়ে যাবে। অনন্যা কিছু বলল না। তার মনে ছেলে বা মেয়ে যাই হোক না কেন সে খুশি। তার কাছে শুধু এই ছোট্ট প্রাণটি নিরাপত্তা আর ভালোবাসাই মুখ্য। কিন্তু কয়েক সপ্তাহের মধ্যে অর্ণবের ব্যবহারে পরিবর্তন লক্ষ্য করা গেল। তার চোখে সন্দেহে ছায়া পড়তে শুরু করল। সন্ধে বাড়ি ফিরে এসে প্রায় প্রশ্ন করত, কার সাথে কথা বলছিলে? এক রাতে যখন অনন্যা ফোনে কথা বলছিল, অর্ণব তীক্ষ্ণ গলায় জিজ্ঞেস করল, এত রাতে কি ছিল? অফিসের ইঞ্জিনিয়ার রাহুল, নতুন প্রজেক্টে প্ল্যান নিয়ে কথা হচ্ছিল। রাত দশটায়? অর্ণবের অবিশ্বাস। কাজের কথা অর্ণব, তুমি তো জানো আমরা কতটা ব্যস্ত। কিন্তু অর্ণবের মনে সন্দেহের বীজ বপন হয়ে গিয়েছিল। রাতে যখন অনন্যা ঘুমিয়ে পড়ত, সে গোপনে তার ফোন চেক করত। প্রতিটি মেসেজ, প্রতিটি কল, সবকিছু তার কাছে সন্দেহজনক মনে হতো। একদিন রোহান কাপুর নামে এক বিল্ডারের মেসেজ এলো, অনন্যা, অভিনন্দন নতুন প্রজেক্টের জন্য, কফি খেতে যাব কোনোদিন।
অনন্যা উত্তর দিল, ধন্যবাদ রোহান ভাই, অবশ্যই। এই সাধারণ মেসেজটা দেখে অর্ণবের রাগের পারদ চড়ে গেল। সে ফ্ল্যাটে ফিরে চিৎকার করে উঠল, এটা হি? অনন্যা অবাক হয়ে বলল, কি হয়েছে? রোহান শুধু অভিনন্দন জানিয়েছে। আমাকে বোকা ভেবেছ? অর্ণবের গলায় বিষ। কতদিন ধরে চলছে এটা? কি চলছে? তুমি কি বলছো? অনন্যার গলায় হতাশা। সব দেখছি আমি। অর্ণব চিৎকার করতে লাগল, বলো সত্যি কথা, ওর সাথে তোমার সম্পর্ক আছে তাই না? তুমি পাগল হয়ে গেছো? অনন্যা কেনে ফেলল। আমি তোমার বউ, তোমার বাচ্চা পেটে। আমার বাচ্চা? নিশ্চিত তো? কথাটা অনন্যার বুকে ছুরির মতো বিঁধল। তার চোখে জল, কিন্তু মুখে কঠিন রেখা ফুটে উঠল। ফিরিয়ে নাও কথাটা, সে চিৎকার করে বলল। কিন্তু অর্ণব তখন রাগে অন্ধ। তার মাথায় শুধু সন্দেহ আর অহংকার। সে পা তুলল এবং সজোরে লাথি মারল অনন্যার পেটে। অনন্যা মাটিতে পড়ে গেল। তীব্র ব্যথায় তার চিৎকার ছড়িয়ে পড়ল ফ্ল্যাটের দেয়ালে। তার শাড়িতে রক্তের দাগ ছড়িয়ে পড়তে লাগল। অর্ণব হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল, কিন্তু তার মুখে অনুতাপের কোনো চিহ্ন ছিল না। সাদা দেয়াল, সাদা বিছানা, হাসপাতালের ঘরে সবকিছু সাদা। দুদিন পর অনন্যার জ্ঞান ফিরল। তার শরীর দুর্বল, মন ভাঙা। ডাক্তার এসে গম্ভীর গলায় বলল, আমি দুঃখিত, আপনার বাচ্চা বাঁচানো যায়নি, মেয়ে ছিল। মেয়ে? অনন্যার বুক ফেটে কান্না বেরিয়ে এলো। সে নাম রেখেছিল এলারা, ছোট্ট তারা, তার স্বপ্নের আলো। এখন সেই আলো নিভে গেছে। অর্ণব বাইরে বসেছিল। সে সবাইকে বলেছে অনন্যা পড়ে গিয়েছিল, দুর্ঘটনা। কিন্তু অনন্যার মনে সত্যি জ্বলছিল আগুনের মতো। সে অর্ণবকে দেখতে চাইল না। তার মনে তখন একটাই চিন্তা, প্রতিশোধ।
মায়ের বাড়িতে ফিরে এলো অনন্যা। শরীর ধীরে ধীরে সুস্থ হচ্ছিল, কিন্তু মনের ক্ষত গভীর হয়ে যাচ্ছিল। প্রতি রাতে এসে এলারার কথা ভাবত। তার ছোট্ট হাতির খেলনাটি হাতে নিয়ে কাঁদত। সে ঠিক করল, অর্ণবকে শেষ করতে হবে। অনন্যা কাগজপত্র খুঁজে বের করল। দেখল কোম্পানির বেশিরভাগ শেয়ার তার নামে। জমি, ফ্ল্যাট, ব্যাংক অ্যাকাউন্ট সবই তার নামে। অর্ণব ভুল করেছিল, ভেবেছিল অনন্যা বোকা, নরম মেয়ে। কিন্তু এখন সে জানবে অনন্যা কতটা শক্তিশালী। মুম্বাইয়ের সবচেয়ে ধুরন্ধর উকিল ইয়াসমিন খানের সঙ্গে দেখা করল অনন্যা। আমি অর্ণবকে শেষ করতে চাই, অনন্যা বলল, তার চোখে জ্বলন্ত দৃঢ়তা। কিভাবে? ইয়াসমিন জিজ্ঞেস করল, তার মুখে কৌতূহলী হাসি। তার সবকিছু কেড়ে নিতে চাই, টাকা, সম্মান, ব্যবসা, সব। ইয়াসমিন হাসল। চলুন শুরু করি। ইয়াসমিনের পরিকল্পনা ছিল নিখুঁত। প্রথমে অর্ণবের মনে সন্দেহের আগুন জ্বালানো হলো। অনন্যা একটি গোপন ফোন থেকে মেসেজ পাঠালো, তোমার বউ এখন আমার, দূরে থাকো। অর্ণব পাগল হয়ে গেল। ভাবল এটা রোহান কাপুরই পাঠিয়েছে। তার সন্দেহ আরও গাঢ় হল। এরপর অফিসে ফুল পাঠানো হলো অনন্যার নামে। কার্ডে লেখা, তোমাকে ভুলতে পারিনি, তোমার গোপন ভক্ত। অর্ণব ফুল দেখে আগে ফেটে পড়ল। তার মাথায় এখন একটাই চিন্তা, অনন্যা তাকে ঠকাচ্ছে। ইয়াসমিনের পরবর্তী পদক্ষেপ ছিল আরও নাটকীয়। ওবেরয় হোটেলে একটি বড় পার্টির আয়োজন করা হলো, যেখানে মুম্বাইয়ের সব বড় বিল্ডাররা উপস্থিত ছিল।
ইয়াসমিন একজন অভিনেত্রীকে ভাড়া করল। লাল শাড়িতে সুন্দরী মেয়েটি সবার সামনে এসে অর্ণবকে জড়িয়ে ধরল। ডার্লিং, সে বলল, দুবাইয়ের পর ফোন করলে না কেন? আমি আপনাকে চিনি না। অর্ণব হতভম্ব। চেনো না? মজা করছো? ও, বউয়ের ভয় বুঝি? মেয়েটি হেসে উঠল। সবাই দেখল, গুজব ছড়িয়ে পড়ল, অর্ণব তার বউকে ঠকাচ্ছে। তার সম্মান মাটিতে মিশে গেল। অনন্যা বোর্ড মিটিং ডাকল। সে প্রমাণ হাজির করল, অর্ণব কিভাবে কোম্পানির টাকা চুরি করেছে, ভুয়া কাগজ তৈরি করেছে, জাল হিসাব দেখিয়েছে। প্রতিটি প্রমাণ ছিল অকাট্য। বোর্ড ভোট দিল এবং অর্ণবকে সিইও পদ থেকে বরখাস্ত করা হলো। এক ঘন্টার মধ্যে অর্ণব সব হারালো। ফ্ল্যাটে ফিরে দেখল তালা বদলে গেছে। পুলিশ এসে বলল, আপনাকে যেতে হবে, এই ফ্ল্যাট অনন্যা ম্যাডামের। তার গাড়ি কেড়ে নেওয়া হলো, ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেল। অর্ণবের হাতে কিচ্ছু রইল না। কয়েক মাস পর অর্ণব তখন ভিখারির মতো একটি ছোট্ট ভাড়া ঘরে থাকে, যেখানে দেয়ালে ছাতার দাগ আর জীবনের হতাশা। একদিন তার কাছে একটি চিঠি এলো, একটি ঠিকানা লেখা। কৌতূহলবশত সে সেখানে গেল। একটা বড় খালি গুদাম, মাঝখানে দাঁড়িয়ে অনন্যা। তার চোখে শান্ত কিন্তু জ্বলন্ত দৃঢ়তা। কেন ডেকেছ? অর্ণব জিজ্ঞেস করল, তার গলায় ক্লান্তি। সত্যি বলতে যা যা ঘটেছে সব আমি করিয়েছি। কি? অর্ণবের চোখে বিস্ময়। লাল শাড়ির মেয়ে আমি ভাড়া করেছিলাম, ফুল আমি পাঠিয়েছি, মেসেজ আমিই লিখেছি। অর্ণব কাঁপতে লাগল। কেন? অনন্যা পকেট থেকে একটা ছোট্ট কাঠের হাতির খেলনা বের করল। এটা কিনেছিলাম আমার মেয়ের জন্য, নাম রেখেছিলাম এলারা। তার চোখে জল। তুমি তাকে মেরে ফেলেছ, লাথি মেরে মেরেছ। আমি আমি অর্ণবের গলা বন্ধ হয়ে গেল। এখন তুমি বেঁচে থাকবে এই যন্ত্রণা নিয়ে। প্রতিদিন মনে পড়বে এলারা, যাকে তুমি মেরেছ। অনন্যা চলে গেল। অর্ণব একা দাঁড়িয়ে রইল গুদামের অন্ধকারে। মুম্বাইয়ের সেই উঁচু ফ্ল্যাটে আবার দাঁড়িয়ে অনন্যা। বাইরে বৃষ্টি পড়ছে, কিন্তু এবার সে একা নয়। তার মধ্যে এক অদম্য শক্তি। সে বিজয়ী। পকেটে সেই ছোট্ট হাতির খেলনা, এলারার স্মৃতি। তোমার জন্য সব করলাম সোনা, অনন্যা ফিসফিস করল। বৃষ্টির শব্দে তার কণ্ঠ মিশে গেল, কিন্তু তার হৃদয়ে এলারার আলো জ্বলতে থাকল।